রহমান ভাই, আজকে কি অফার নিয়ে চলে আসছেন?
আজকে থাকবে হচ্ছে আমাদের আউটলেটের চমৎকার একটি প্রোডাক্ট, থ্রি পার্টের সেট আফগান, যেটা ছিল ষোলোশো টাকায়, সেটা আজকে স্টক ক্লিয়ারেন্স অফারে থাকবে মাত্র এক হাজার টাকা।
কি বলেন, এই তিন পাটের বোরকা এক হাজার মাত্র?
তিন পার্টের বোরকা এক হাজার টাকা, দুবাই চেরি ফেব্রিক্সের।
ওরে সর্বনাশ, আবার দুবাই চেরি ফেব্রিক্স।
আমি দেখিয়ে দিচ্ছি কি কি থাকবে, কি কি থাকবে সেটা দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, দেন তো দেখি।
ভিতরে আপনারা হচ্ছে একটি ইনার পাবেন, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
ও
ভিতরে একটি ইনার পাবেন, ইনারটায় কাজ করা থাকবে, এটার স্লিপসে এবং হচ্ছে ঘেরের পোর্শনে hit press machine stone work করা থাকবে।
হুম হুম
বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের লুপ থাকছে, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল দুবাই চেরি ফেব্রিক্স।
হুম
আপনি একটু হাত দিয়ে ধরে দেখেন ফেব্রিক্সের কোয়ালিটি।
হ্যাঁ, অনেক সুন্দর আছে তো, অনেক সুন্দর।
আপনারা কিন্তু শুধুমাত্র ফেব্রিক্সের যদি দাম দেন তাও কিন্তু এক হাজার টাকায় অনেক জিতে যাবেন। এটা হচ্ছে ইনার, আর উপরে কিন্তু দেখতে পাচ্ছেন থাকবে হচ্ছে এটার আভায়াটা। এটা হচ্ছে একটি শর্ট আভায়া, এই শর্ট আভায়াটা থাকবে। এটা চাইলে অন্য কোনো কিছুর সাথে আপনারা ওয়্যার করতে পারবেন, আলাদাভাবে আপনি পড়তে পারবেন।
তো ওয়ান, হ্যাঁ, এটা আবার এক্সট্রা করে ব্যবহার করা যাবে, আলাদা ব্যবহার করতে পারবেন।
এই আভায়াটা থাকবে এটার উপরে, এবং এটার প্রত্যেকটা লেয়ারে স্টোন ওয়ার্ক করা থাকবে, এবং পাশে কিন্তু এটার সাথে হিজাবও থাকবে, সেম স্টোন ওয়ার্কের একটি ফ্রি সাইজের হিজাব।
হুম,
হিজাবটা হবে দুবাই চেরি ফেব্রিক্সের।
এ তো অনেক বড় হিজাব।
হ্যাঁ, এইটা ফ্রি সাইজের হিজাব। এই তিনটা পার্ট মিলেই কিন্তু আপনারা আজকের এই ভিডিওতে স্টক ক্লিয়ারেন্স অফারে পাবেন এই আফগান বোরকাটা মাত্র এক হাজার টাকায়।
ওরে বাবা, মাত্র এক হাজার।
অফারটা কিন্তু খুবই সীমিত সময়ের জন্য, আপনারা যে কেউ ভিডিওটা দেখছেন যারা প্রয়োজন আপনারা কিন্তু অর্ডার করে ফেলতে পারেন। আপনারা সরাসরি আউটলেটে এসেও আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারেন। আউটলেটের লোকেশনটা দিয়ে রাখি ভাই, এটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে আপনারা যে কেউ চাইলে এই অফার প্রাইসে স্টক ক্লিয়ারেন্স অফারে এই প্রোডাক্টটাকে পারচেস করতে পারবেন অনলি মাত্র এক হাজার টাকা দিয়ে। থ্রি পার্টের সেট, এগুলো প্রত্যেকটারই চারটা করে সাইজ অ্যাভেলেবেল থাকে, fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। যেহেতু স্টক ক্লিয়ারেন্স, প্রোডাক্টের কালার বা কোন কোন কালার কি কি সাইজ স্টক রয়েছে সেগুলো জানতে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। মেরুন কালারটাও সেম ডিটেলসে রয়েছে, আমি ডিটেলসে যাচ্ছি না, জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের।
হুম, কালারগুলো একটু বলে দেন। হ্যাঁ, জি জি জি, কালারগুলো বলে দেন।
এটা হচ্ছে মিড কালার, দেখতে পাচ্ছেন লাইট মিড কালার, চমৎকার একটি কালার দেখতে পাচ্ছেন। থ্রি পার্টের সেট মাত্র এক হাজার টাকায়।
খুব সুন্দর কালার।
পানি কালারটা দেখতে পাচ্ছেন, অনলাইনের ভাইরাল একটি কালার, পানি কালারটা রয়েছে।
হুম,
প্রত্যেকটার সাথে হিজাব থাকবে, ক্যাপ থাকবে এবং ইনার থাকবে।
অনেক সুন্দর সুন্দর,
মাত্র এক হাজার টাকার প্রোডাক্টটা পাবেন। ডিপ ব্যানসন কালারটা দেখিয়ে দিচ্ছি, খুবই স্ট্যান্ডার্ড একটি কালার, ডিটেলসটা দেখতে পাচ্ছেন একদমই সেম। এই প্রোডাক্টটা পাচ্ছেন মাত্র এক হাজার টাকা। আমরা খুব শীঘ্রই আমাদের স্টকে থাকা আরো কিছু পার্টি বোরকায় দিব স্টক ক্লিয়ারেন্স অফার।
মাত্র এক হাজার। এতে দেখা যাচ্ছে নতুন নতুন অনেক বোরকা আসছে, হ্যাঁ?
হ্যাঁ, নতুন ডিজাইন চলে এসেছে, তার পাশাপাশি আমাদের একদমই ভাইরাল যে প্রোডাক্টগুলো ছিল সেগুলো থেকে কিছু কিছু প্রোডাক্ট আমরা কিন্তু স্টক ক্লিয়ারেন্স অফার দিচ্ছি। সেই অফার প্রাইসে ভিডিওগুলো পেতে কিন্তু অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলবেন। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটাকে লাইক এবং ফলো করে রাখবেন।